কিন্তু আমরা প্যানেলগতভাবে এই বিষয়ে প্রথমে ওয়াকিবহাল ছিলাম না, সেটা আমরা গতকালকেও বলেছি। কিন্তু যেই মর্মবস্তু বা যেই নৈতিক ভিত্তির উপরে দাঁড়িয়ে এই রিটটি করা হয়েছিল সেটি কি, আপনারা দেখবেন আমার হাতে ফাহমিদা আলমের যে রিটটি, সেই রিট পিটিশনের কাগজটা আমার কাছে আছে। এখানে কোথাওই ডাকসু চাই না, ডাকসু স্থগিত করতে হবে, ডাকসু বন্ধ করতে হবে, এই ধরনের কোনো কথা এখানে উত্থাপন করা হয়নি। যেই জায়গা থেকে এই রিটটি করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে লিগ্যালি এর ব্যাখ্যা চাওয়ার জন্য করা হয়েছে। ফলে সেই মানুষের গণতান্ত্রিক অধিকার সম্পর্কে আমাদের তো আসলে কিছু বলার থাকতে পারে না। কিন্তু তিনি যে এই রিটটি করেছেন সেটি প্রাথমিকভাবে আমরা প্যানেলগতভাবে ওয়াকিবহাল ছিলাম না। পরবর্তীতে আমরা যেই জায়গাটা, তিনি সেই জায়গা থেকে আমরা এই যুক্তিটা মনে করি যে তিনি যেহেতু একজন শিক্ষার্থী, একজন প্রার্থীর পাশাপাশি তিনি অপর প্রার্থীর বৈধতা নিয়ে যেই প্রশ্ন, সেই প্রশ্নকে ক্লিয়ার হওয়ার জায়গা থেকে রিট করার তার রাইট আছে।